পৃথিবীতে সবথেকে বেশি মামলা করার রেকর্ড যে মানুষটা রয়েছে তার নাম জোনাথন লি রিচেস।
প্রায় 4000-এর ওপর মামলা করার রেকর্ড তার রয়েছে।
কোনো এক নিউজ চ্যানেল এই খবরটা প্রকাশ করেছিল। এই নিউজ চ্যানেলের নামেও কিন্তু ভদ্রলোক মামলা করে। সবচেয়ে বড় কথা, এই ভদ্রলোক আরো বিখ্যাত হয়েছে যে কারণে, এই ভদ্রলোক কিন্তু জড়বস্তুর নামেও একটা মামলা করেছে। ভদ্রলোক সারা পৃথিবীতে মামলাবাজ হিসেবে বিখ্যাত এবং এই ভদ্রলোক এমন এমন বিষয়ের উপর মামলা করেছে সেটা সব থেকে আশ্চর্য ব্যাপার। নিজের মায়ের নামে মামলা করেছে, জড়বস্তুর নামে মামলা করেছে, গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডের নামে মামলা করেছে, নিউজ চ্যানেলের নামে মামলা করেছে, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্টের নামে মামলা করেছে। সুতরাং বুঝতে পারছেন কি ভয়ঙ্কর মামলাবাজ। আমার এই কন্টেন্টটা প্রকাশ করা নিয়েও কিন্তু ভয়ের ব্যাপার আছে, কারণ ভদ্রলোক এখনো কিন্তু বেঁচে আছেন এবং স্বমহিমায় বেঁচে আছেন। এই জোনাথন লি রিচেস মামলা করে 66 কোটি টাকা জরিমানা হিসেবে আদায় করেছে বিভিন্ন মানুষের থেকে বা বিভিন্ন সম্প্রদায় এবং বিভিন্ন সংস্থার থেকে। এখানে একটা কথা বলে রাখা ভালো, ভদ্রলোক কিন্তু এই মামলাগুলো কোর্টেতে নিজেই লড়তেন, এর জন্যে কোনো উকিল ওনার প্রয়োজন পড়তো না।